এ বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এ বাবাজি, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দেন না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, মুসা আমি তোমাকে আমার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। মুসা কালিমুল্লাহ আবারও আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা আমি তোমাকে তোমার মায়ের সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। মুসা কালিমুল্লাহ আবারও আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি আমাকে ওসিয়ত করুন, উপদেশ দেন না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুসা আমি তোমাকে তোমার বাবার সন্তুষ্ট অর্জনের ওসিয়ত করছি। এ বাবাজি, এইখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মুসা কালিমুল্লাহকে আল্লাহর সন্তুষ্ট অর্জনের কথা বললেন। দ্বিতীয় নাম্বারে মা বাবার সন্তুষ্ট অর্জনের কথা বললেন। এখান থেকে বোঝা যায় শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করলে চলবে না। এ বন্ধু, শুধুমাত্র নামাজ আদায় করলে চলবে না, শুধুমাত্র কুরবানি দিলে চলবে না, শুধুমাত্র যাকাত দিলে চলবে না, শুধুমাত্র হজ আদায় করলে চলবে না। আল্লাহর হুকুমগুলি পালন করার সাথে সাথে যদি মা বাবার খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করতে পারি, আমার আল্লাহ আমার আপনার ইবাদতগুলি কবুল করে নেবে, আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানা দিবে। এ বন্ধু, আর যদি শুধুমাত্র আল্লাহর ইবাদতগুলি করি, মা বাবাকে যদি অসন্তুষ্ট করি, আমার আপনার ইবাদত দিয়া আল্লাহর তোর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? এ বন্ধু, মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে, আল্লাহর নবীর সামনে একজন যুবক বসা, আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবীজি আমি যুদ্ধের ময়দানে যাব, জিহাদের ময়দানে অংশগ্রহণ করব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যুবক তোমার বাবা মা কি জীবিত আছেনি? যুবকটা ডাক দিয়া কই, নবীজি আমার বাবা মা জীবিত আছে। আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক তাইলে তুমি তাদের মাঝে জিহাদ করো, অর্থাৎ তাদের সেবা করো। যদি তাদের সেবা করে সন্তুষ্ট অর্জন করতে পারো, আল্লাহ তোমাকে জিহাদের নেকি দিয়া ধন্য করে দিবে। চিৎকার দিয়া পড়ি সুবহানাল্লাহ, আর একটু জবান খুলে পড়ি সুবহানাল্লাহ। এ বন্ধু, মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ নবীর সামনে সাহাবী বসা, আল্লাহ নবীকে ডাক দিয়া কই, নবীজি আমি কার সেবা বেশি করব? আল্লাহ নবী বললেন তোমার মা। দ্বিতীয়বার বললেন তারপর কার? আল্লাহ নবী বললেন তোমার মা। তৃতীয়বার বললেন তারপর কার? আল্লাহ নবী বললেন তোমার মা। চতুর্থবার বললেন নবী গো তারপর কার সেবা বেশি করব? আল্লাহ নবী বললেন তোমার বাবা। এ বন্ধু, এইখানে আল্লাহ নবী তিনবার মায়ের খেদমতের কথা বললেন, চতুর্থ নাম্বার বাবার খেদমতের কথা বললেন। এর কারণ হইল পৃথিবীতে মা তিন জায়গায় কষ্ট বেশি করে, যেটা মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। এক নাম্বারে আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, ওই সময় যে মা কষ্ট করে আমাকে আপনাকে দশ মাস দশ দিন ধারণ করছে, এই কষ্ট মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। একটু কথা বলেন ঠিক না? এ বন্ধু, দ্বিতীয় নাম্বারে ওই যে প্রসব বেদনা মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। তৃতীয় নাম্বারে আমি আপনি যখন ছোট্ট ছিলাম, ওই সময় কষ্ট করে মা লালন পালন করছে, মা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। এ বন্ধু, এই জন্য আল্লাহর নবী তিনবার মায়ের খেদমতের কথা বললেন, চতুর্থ নাম্বার বাবার খেদমতের কথা বললেন। মা বাবার খেদমত কতটা গুরুত্বপূর্ণ, মা বাবার খেদমত কতটা ফজিলত পূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আর জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। তাহলে বাপ মার খেদমতের গুরুত্ব আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? কম না বেশি? কোরআন হাদিসে বেশি, কিন্তু আমগোর কাছে কম। কথা কয় না। কোরআন হাদিসে বাপ মার খেদমতের গুরুত্ব আছে, কিন্তু আমাদের কাছে দেখবেন বিয়া কইরা বিয়ার আগে বাপ মার খেদমত ভালোই করছে, বিয়ার এক বছর দুই বছর যাওয়ানোর পরে আর বাপ মার খবর নাই। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই মিয়া একটু জবান করে বলেন তো, মার চাইতে বাপের চাইতে আপন আমাদের এই জগতে কেউ আছে? জোরে বলেন, কেউ আছে? বাপ মা এই পৃথিবীতে বাপ মা যেমন আপন, সন্তানের জন্য বাপ মার দোয়াটাও এরকম আপন। দোয়া করতে দেরি, আল্লাহর রাসূল বলে সেই দোয়া কবুল হইতে দেরি হয় না। শাশুড়ি দোয়া করলে যে তাড়াতাড়ি কবুল হয়, এরকম কোনো হাদিস আছে নি? কোরআনের আয়াত মনে দুই সাইডে আছে। হ্যাঁ, নিজের মারে কোনোদিন মুরগি কিনা দিই না, কিন্তু শাশুড়ির লেগে খাওয়ানোর লেগে পাগল হয়ে যায়। এরকম জামাই আমার দেশে আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আবার দেখবেন অনেক মানুষ আছে নিজের বাপের খবর নাই, এক বাবা বানাইছে ভন্ড পীর, যার কাপড় নেই, লেংডা বাবা। কথা কয় না, এরম ভন্ড আছে না? গতকালকে এক ভিডিও দেখলাম, এক ভন্ড কইতাছে গাঞ্জা খাওয়া বলে জায়েজ আছে না, নাউজুবিল্লাহ আসতে কোন তো এটা খাওয়া দরকার তো এখন। এক ভন্ড কয় আল্লাহ যদি এটা জায়েজই না করতো তো এটা দিছে কি লিগা? গুও তো আল্লাহ দিছে, এটাও তোর লেগে জায়েজ, মায়ে খাইতে থাক বিসমিল্লাহ কইয়া। কথা কয় না। অনেকেই কয় এই মিয়া আমাদের দেশে গোটা পৃথিবীতে আপনি যদি মাজার যদি জায়েজ থাকতো তাইলে তো সর্বপ্রথম নবীজির রওজা মাজার বানায় দিত। কথা কয় না, এই জোরে বলেন ঠিক কিনা? আমি শাহআলীর মাজারে গেছি দেখতে, যায়া দেহি ফালা দইরা গাঞ্জা খায়, পুলিশে তাকায় তাকায় দেহে আরো টহল দিতেছে, মানে পাহারা দিতেছে। তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম মাজার গুলোতে গাঞ্জা খা। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মাজারের পক্ষে আমরা কখনো থাকতে পারি? এই মেয়ে, আপনার বাপ মা যতদিন আছে মনে রাখবেন এর চাইতে বড় পীর আপনার জন্য পৃথিবীতে আর কেউ নাই। কোরআন হাদিসের একটা আয়াত, একটা একটা আয়াত একটা হাদিসও দেখাইতে পারবেন না যে পীরের পাওয়ার নিচে জান্নাত। কোরআনের একটা আয়াত একটা হাদিস দেখাইতে পারবেন না নেতার পাওয়ার নিচে জান্নাত, এমপির পাওয়ার নিচে জান্নাত, মন্ত্রীর পাওয়ার নিচে জান্নাত, টাকাওয়ালার পাওয়ার নিচে জান্নাত। এরকম কোন কোরআনের আয়াতও নাই, হাদিসও নাই। কিন্তু আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে সুতরাং বাপ মা যতদিন আছে এর চাইতে বড় আপন দোয়ার ভান্ডার আমাদের জন্য পৃথিবীতে আর কোথাও নাই। তাইলে দোয়া চাইবো বাবার কাছে না মার কাছে? জোরে বলেন, দোয়া চাইবো বাবার কাছে না মা বাবার কাছে? ভণ্ডপীরের মাজারে যাব? বরঞ্চ আজকে আমাদের বাংলাদেশের পঁচানব্বই ভাগ মাজারে গাঞ্জা খাওয়ার আস্তানা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের বাংলাদেশে কোনো মাজার থাকবে? জোরে বলেন থাকবে? এই শিরিক বিদাত বন্ধ করার জন্য, আমাদের এই বাংলাদেশ থেকে মাজারকে উৎখাত করার জন্য, এই বাংলাদেশের জমিন থেকে মাজার ভণ্ডপীর আস্তানা ভেঙে চুরমার করার জন্য যদি কওমি আহলে হক উলামায়ে কেরাম ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন দুই হাত উঠে আল্লাহর দেখাও। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ইমানে জোর আছে, আবার ফিটানি দেখলে আবার দৌড় দিয়ে না উল্টিয়া দেখবেন আন্দোলনে গেছে, যে ঠাস করে একটা শব্দ হয়েছে, খালি দেখবেন মানুষ নাই, স্যান্ডেল পরে রয়েছে। কি পরিমাণ! আবার দেখবেন স্লোগান কি মারে, কো জিহাদ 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 চায়, জিহাদ করে মরবার চাই, কতক্ষণ পরে হ্যাঁ নাই, স্যান্ডেল পরে রয়েছে। এরম জিহাদ করেন না, আছে না নাই? আল্লাহ হেফাজত করুক, বলে না আমিন। আর একটা জবান খোলা, বলে না আমিন। তাইলে বাপ মার খেদমতের প্রয়োজন আছে না নাই? তাদেরকে সন্তুষ্ট করা আমাদের দরকার আছে না নাই? বাপ মা সন্তুষ্ট যদি অর্জন করতে পারি, আল্লাহ এই দুনিয়াতেও কামিয়াবি দিবে, আখেরাতে জান্নাত দিয়া আমাদেরকে পুরস্কৃত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহর রাসূল বলেন বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম। এই মিয়া, পৃথিবীতে কানা লোকের কাছে কেউ বিয়া দিতে চায় না, হাত নাই পা নাই লুলা বোবা মানুষের কাছে কেউ মাইয়া বিয়া দিতে, কিন্তু কোন মানুষের ঘরে ভাগ্যক্রমে সন্তানটা কানা লোলা হইছে, এলাকার মানুষ আত্মীয় স্বজন ডাক দেয়া কই, এই বাচ্চা লুলা কানা, এটার লইয়া কি করবি, এটার রাখিয়া? বলেন তো বাপ মাইকে তখন ফালায়া দেয় না আরো বুকে টেনে নেয়? কানা দেখে বাপ মায় ফালায় দিছে, বোবা দেখে বাপ মায় ফালায় দেয়। এই জন্য বাবার চাইতে মার চাইতে আপন দুনিয়াতে কেউ, এই পৃথিবীতে যারাই সফল হয়েছে, যারাই প্রতিষ্ঠিত হয়েছে, শুধুমাত্র মায়ের দোয়ার কারণে, বাবার দোয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা?